ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী, যা নির্জলা সহকারে পালন করা হয়। এই দিন সর্বদাই ভগবান শ্রীহরিকে স্মরণ করে এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করুন। অনেকেই এই একাদশীকে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী হিসাবে গণ্য করে থাকে, কারণ শাস্ত্র মতে এই একাদশী পালন করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বলা হয় এই একাদশীর দিন যদি ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের চরণে ভক্তি ও নিষ্ঠা সহকারে দুটি তুলসী পাতা অর্পণ করা হয়, তাহলে সকল পাপ থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে থাকেন। সেই কারণে এই একাদশী একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী। রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, তাহলে মায়ের আশীর্বাদে এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। আর এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি আজকে করতে পারেন না বন্ধুরা, তাহলে ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, তাই বন্ধুরা এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দোষ কেটে যাবে। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব কিভাবেই বা আপনি এই একাদশী পালন করবেন। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে নাও পারেন, তাহলে সেক্ষেত্রে এই দিন কোন কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন যাতে আমরা ভগবান শ্রীবিষ্ণুর কৃপা পেতে সক্ষম হতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, sanatan porbar চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনি যদি এই একাদশী পালন করে থাকে তাহলে আগের দিন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। একাদশীর আগের দিনে আপনাকে তুলসী পাতা সংগ্রহ করে নেওয়া প্রয়োজন, কারণ একাদশী শুরু হলে বা একাদশীর দিন কখনোই তুলসী পাতা চয়ন করা যায় না, অর্থাৎ তুলসী পাতা আপনি ছিঁড়তে পারবেন না। সেই কারণে একাদশীর আগের দিন তুলসী পাতা সংগ্রহ করুন। বন্ধুরা, মোহিনী একাদশীর নিয়মে বলা হয়েছে যে সমস্ত পক্ষে দশমীতে একাহার, অর্থাৎ একবার অন্ন গ্রহণ করতে পারবেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার। তবে অনেকেই হয়তো এই বিষয়টি করতে সক্ষম নাও হতে পারে, সেহেতু একাদশীতে সম্পূর্ণ অনাহার বা নিরাহার থেকে আপনি এই একাদশী পালন করতে পারেন। এমনকি শাস্ত্রমতে একাদশীতে কেবলমাত্র পঞ্চ রবি শস্য বর্জন করে ফল মূলাদি এই সমস্ত অনুকল্প গ্রহণ করেও আপনি একাদশী পালন করতে সক্ষম হতে পারেন। পঞ্চ রবি শস্য বলতে আপনারা নিশ্চয়ই জানেন যে ধান জাতীয়, গম জাতীয়, যব বা ভুট্টা জাতীয়, ডাল জাতীয় এবং তৈল জাতীয় খাবার এই দিন বর্জন করতে হয়। যারা একাদশী পালন করছেন তারা একাদশীর সময়কালে বা একাদশীর দিন কখনোই শরীরে প্রসাধনী ব্যবহার করবেন না, অর্থাৎ তেল, শ্যাম্পু, সাবান এই সমস্ত জিনিসগুলি একাদশীর দিন ব্যবহার করতে নেই। এবং এই দিন কোনো প্রকারে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি কাটা একাদশীর দিন নিষিদ্ধ। বন্ধুরা, যারা একাদশী পালন করবেন তারা একাদশীর দিন অর্থাৎ শনিবার দিন ভোরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে উপবাসের ব্রতের সংকল্প নিন। তারপর শ্রীবিষ্ণু পূজা শুরু করুন। এই দিনের পুজো ষোড়শোপচার, দশোপচার এবং পঞ্চপ্রচার পদ্ধতিতে পূজা করা যায়। পুজোয় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, চন্দন, ফুল, ফল, নৈবেদ্য ইত্যাদি অর্পণ করুন। আর কিছু অর্পণ করুন বা নাই করুন, তুলসী পাতা নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই একাদশীর প্রধান অঙ্গই হলো এই তুলসী পাতা। বলা হয় যে কোনো ব্যক্তি এই একাদশীর দিন একাদশীর ব্রত পালন করতে যদি নাও পারেন, কেবলমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যদি দুটি তুলসী পাতা নিবেদন করতে পারেন এবং একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে এই একাদশী ব্রতে পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, বলা হয় এই দিন তুলসী দেবীর উদ্দেশ্যে যদি একটি লাল বস্ত্র বা লাল চেলি নিবেদন করতে পারেন, তাহলে গৃহের শ্রীবৃদ্ধি হয়। তুলসী গাছের সামনে এই দিন ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করার পর একটি হলুদ সুতো গিট বেঁধে যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই দিন শ্রী বিষ্ণুর সহস্র নাম তো নাম, শ্রীকৃষ্ণের অষ্টশত নাম, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, এগুলির মধ্য থেকে যদি কোনো একটি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে গৃহের সর্বদা কল্যাণ হয়। এই দিন একটিবারের জন্য হলেও নারায়ণের প্রণাম মন্ত্রটি মুখে উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গ্রো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং কুণ্ডলিকাক্ষং সর্ব পাপ হর হরি। যদি মন্ত্রটি উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে আপনি এটি শ্রবণও করতে পারেন। তবে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই ছোট্ট মন্ত্রটি এই দিন 108 বার পারলে অবশ্যই উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই ভৈমী একাদশী বা জয়া একাদশী আপনি ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই এর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। বন্ধুরা, ধৈর্য ধরে এই পূর্ণ পবিত্র দিনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি সবাই একসঙ্গে। বলা হয়েছে শ্রবণেও অনেকাংশে ব্রতের পুণ্যফল লাভ করা যায়, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তাতে যদি আপনি কোনো কারণবশত ব্রত নাও করতে পারেন, তাহলেও আপনি একাদশীর দিনে যে একাদশী থাকুক না কেন সেই একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। এতেও মঙ্গল সাধিত হয়, ভগবানের কৃপা লাভ করা যায়, ব্রতের পুণ্যফল অনেকাংশেই আপনি প্রাপ্ত করতে পারবেন। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের গল্পে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, এবং এই একাদশীর পূজ্য দেবতাকে, সেই বিষয়ে আমার কৌতূহল আপনি নিবারণ করুন দয়া করে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি আপনার কৌতূহলের কারণ বুঝতে পেরেছি, তাই একাদশীর বিষয়ে আপনাকে বলছি। এই ভৈমী একাদশী বা জয়া একাদশী খুবই শুভ বলে মনে করা হয়। একাদশীর ব্রত ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। হাজার হাজার তপস্যায় যে ফল লাভ হয় তা একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে লাভ করা যায় এবং পরকালে মুক্তি লাভ হয়। তাই বন্ধুরা, অশুভ শক্তি বা নেগেটিভ শক্তির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে, সারা জীবন সুস্থ রাখতে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দিন। তাহলে আপনার বাস্তুদোষ যেমন দূর হবে, সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য দারিদ্রতাও কেটে যাবে। একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করত তা সমস্ত কিছুই ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদের গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি, যে গৃহে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকে সেই গৃহে স্বয়ং মা দুর্গা এসে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। তাই বন্ধুরা, সমস্ত অশুভ শক্তিকে দূর করে নিজেদের জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে বৃদ্ধি করতে চাইলে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দেবেন। মা দুর্গার আশীর্বাদে এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা আসবে যে আপনারা সামলাতে পারবেন না। আপনার 14 পুরুষ টাকার ওপরে বসে খাবে। আর এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, গত বছর রাত্রিকালে আমি নিজে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেছি। আমি নিজেও ভীষণ উপকৃত হয়েছি। আর এই উপায় বা ক্রিয়াটির ফলে মায়ের আশীর্বাদে আমি আজ 5 কোটি টাকার মালিক। তাই বন্ধুরা, আজ এই উপায় বা ক্রিয়াটি আপনারাও করুন, আপনারাও উপকৃত হবেন। জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা এক নিমিষেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এই দিনে যদি সামান্য কিছু কাজ করা যায় তাহলে মানুষ জীবনেতে সফলতা প্রাপ্ত করে। হ্যাঁ বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় এবং মা দুর্গার কৃপায় ফলে সেই ব্যক্তির জীবনে খুব সহজেই বন্ধুরা সুখ, শান্তি, সমৃদ্ধি ও সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের আগমন হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, দুর্গতি নাশিনী মা দুর্গার কৃপায় সমস্ত কিছুই দূর হয়ে গিয়েছে। বন্ধুরা, আমাদের মধ্যবিত্তদের একটি সমস্যা, যেটা বলতে পারে টাকার সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য। অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করে উঠতে পারে না, আবার কারোরও কাছে হাত পাততেও পারে না। তাই এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটা হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের কিছু ব্যবসা চলছে বা উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হলো মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং অনেক সময় তার উপরেও এমনটি হয়ে থাকে, হ্যাঁ বন্ধুরা, সেই বাড়ির মানুষেরা অর্থাৎ সেই বাড়ির মানুষেরা সফলতা হয়ে উঠতে পারে না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সাফল্য আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জির এবং লোকের খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই, এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই উতাসে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য অনেকটা নির্ভর করে তার ওপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িটিতে থাকা, অর্থাৎ যে বাড়িতে সেই ব্যক্তি থাকে কিংবা সেই যে ব্যক্তি সেই জায়গায় বসে কাজ করছে, সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, সেই জায়গাটিতে যতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকু নেগেটিভ এনার্জি আছে তার উপরে তার ভাগ্য, সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয়, এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা এই অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই সকল সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যে প্রত্যেকটি ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন, বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রেই বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম।
বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অশুভ শক্তি বা নেগেটিভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে অশুভ শক্তিগুলিকে একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারাই করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ ও মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের spiritual জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনোই লবণ দান হিসাবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে, একই সঙ্গে জীবনে মান সম্মান প্রাপ্তি করে। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, যদি দেখেন আপনাদের বাড়িতে হঠাৎ করে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন এবং ওই গ্লাসের পেছন দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আপনারা এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদেরকে একেবারে শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেই লবণটিকে ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন।
অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। এবং বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলি একদম কাটছে না, তাহলে বন্ধুরা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনারা কিছুটা সিন্ধুক লবণ আপনারা একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনারা আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপর টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনাদের হঠাৎ করে টাকার প্রয়োজন হয়ে থাকে তাহলে রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, পরের দিন হঠাৎ ধনপ্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোনো ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন হলে রাতে ঘুমানোর আগে সামান্য লবণ মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থপ্রাপ্তি করবে যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে। তাই বন্ধুরা, হঠাৎ যদি আপনাদের টাকার প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে সেই সব সমস্যা যদি আপনাদের ঘিরে ধরে, এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয়, তাহলে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে। তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে যে অর্থের যে সমস্যা, সেই সমস্যা সুনিশ্চিতভাবে 24 ঘন্টার মধ্যে তা মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসায় বা আপনার কর্মস্থলে যে সমস্যা হয়ে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে, আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।